আসছেন তারা সকলে তাড়াতাড়ি আসুন, এসে শহীদ বেদির কাছে আপনারা সমবেত হন।
Dutta, comrade Tapan Patra, comrade Bappaditya Ghosh Nagar, comrade Sitaram Yechury, comrade Buddhadeb Bhattacharya মঞ্চে চোদ্দ এগারো দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে। তার পূর্বে আমরা আমাদের সংগঠনের রক্ত পতাকা উত্তোলন ও শহীদদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠান সূচি আমরা আমরা অনুষ্ঠান শুরু করব। আপনারা প্রতিনিধি এবং নেতৃত্বরা কাছাকাছি সব চলে আসুন। আমাদের আর নির্দিষ্ট যে সময় ঠিক সাড়ে নটাতে আমাদের রক্ত পতাকা উত্তোলন উত্তোলিত হবে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গোঘাট এক নম্বর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন comrade Rupchand Pal, comrade Shahid Dutta, comrade Tapan Patra, comrade Bappaditya Ghosh নগরে, কমরেড সীতারাম ইয়েচুরি এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য মঞ্চে আজ চোদ্দ এগারো দু হাজার চব্বিশে অনুষ্ঠিত।
মানুষ কর্তৃক মানুষ যে শোষণ করে, যে দারিদ্র, অভাব, বেকারি, জিনিসপত্রের যে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, নারী ও শিশুদের উপর যে ধর্ষণ, যে নিগ্রহ চলছে, আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়তে চাই। সেই সমাজ ব্যবস্থা গড়ার লক্ষ্য নিয়েই আমরা আমাদের দেশে কর্মসূচি ঠিক করেছি, জনগণতান্ত্রিক বিপ্লব আমরা সম্পন্ন করব। আর এই জনগণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করতে গিয়ে আমাদের তিন বছর ছাড়া ছাড়া আমাদের রণকৌশল ঠিক হয়। সেই রণকৌশল অনুযায়ী এই মুহূর্তে আমাদের দেশে চরম যে শত্রু, সাম্প্রদায়িক বিভাজন এবং হিন্দুত্ববাদের ধ্বজাধারী আরএসএস পরিচালিত বিজেপির বিরুদ্ধে আমরা সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করতে চাই। তার সঙ্গে আমাদের রাজ্যে তৃণমূল যে অগণতান্ত্রিকভাবে যে স্টিম রোলার চালাচ্ছে, যেভাবে ধর্ষণ, খুন, জখম, নৈরাজ্য, কর্মসংস্থান নেই বললেই চলে, যেভাবে চলছে, গোটা রাজ্যটাকে দেনার সাগরেতে ডুবিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা সাধারণ মানুষকে সচেতন করে আগাতে চাই। তার সঙ্গে আমাদের বিভিন্ন যে গণসংগঠন আছে তাদেরকেও আমরা।